সম্মানিত সুধী, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই আমাদের এই সমাবেশ পথসভা মহাসমাবেশে পরিণত হয়েছে। আমাদের আজকের এই পথসভার সম্মানিত প্রধান অতিথি এখনই আমাদের মাঝে আগমন করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলছি, যারা সেখানে আছে সেখানে দাঁড় করাই দিবেন, যে সেখানে আছে সেখানে দাঁড়িয়ে যাবে, কেউ নড়াচড়ার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করছি, কেউ হাত তুলবেন না, কেউ জায়গা থেকে সরবেন না, যে সেখানে আছে সেখানেই থাকবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কেন্দ্রীয় নেতার আগমন,
সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই পথসভার মাধ্যমে আমরা উল্লাপাড়াবাসী দেখতে পাচ্ছি উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আমাদের মাঝে এখনই আগমন করেছেন। আলহামদুলিল্লাহ বলি। এই নেতা আছে, কোন সে নেতা? আওয়াজ করে আরো জোরে, উল্লাপাড়ায় সলঙ্গায়
রাস্তা রাস্তা ক্লিয়ার করে, রাস্তা ক্লিয়ার করে, সবাই ভাই রাস্তা ক্লিয়ার।
সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইয়েরা, যে যেখানে আছেন সেখান থেকে আপনারা রাস্তাঘাটগুলো পরিষ্কার করে গাড়িগুলোকে যাওয়ার সুযোগ করে দেন। মোটরসাইকেল বহরে যেই সকল ভাইয়েরা আছেন, আপনাদের যার যার মোটরসাইকেল নিয়ে সুশৃঙ্খল ভাবে।